বারো মাসি আমের বাগান। বৈশাখ মাসে আমের মুকুল এসেছে।
ও কিন্তু ওর দিকে আসে, ওর দিকে আসে, মাথা হাত পড়ে গেছিল। ওর দিকে আসে, মাথা হাত পড়ে গেছিল।
এই তো আমাদের বারো মাসে আমের বাগান। পুরো গাছটা বারো মাসে আম গাছ। বন্ধুরা, এই গাছে বারো মাসে আম ধরে, প্রচুর আমের মুকুল এসেছে, অনেক আমের মুকুল। এই গাছটাতে 12 মাস আম ধরে। কে কোথা থেকে দেখছেন জানান। প্রচুর আমের মুকুল। আর এটা হলো আমরুপালি,
এই ল্যাপটপ
আমরুপালি গাছ। আমরুপালি গাছ অনেক বড় বড় হয়ে গেছে আম। এগুলো সব আমরুপালি,
আচ্ছা, বেড়াইয়া বেড়াইয়া বেড়াইলে আমার বেড়াইয়া আমার আমি তো বেড়াইলাম।
আমরুপালি আম। কে কোথা থেকে দেখছেন লাইক এবং কমেন্ট দেন, কমেন্ট দিয়ে জানান। আমরুপালি গাছ আমও অনেক বড় হয়ে গেছে, একটা করে বাদায় 8টা 10টা করে আম।